একটু কথা বলি, একটু।
আপনি একটা চা দোকানে চা খাইতে যাবেন, আপনি বেড়ায় মুততে যাইতেছে, আপনি কইবেন ভাই আমি একটা চা বানিয়ে খাই, বেড়ায় জীবনও দিব না, কইব একটু দুধ চিনি বেশি লিয়ে লইব।
ভাই ওদিক ক্যামেরা দিকে।
আর আমি 10-12 কেজি গোস্ত ফাঁকিয়ে থুয়ে দিই 10 টিয়া বের লেগা, মানুষে 3-4 পিস করে লিয়ে খাইলায়।
তো আপনাদের এখানে আসলে সিস্টেমটা কি একটু বললে দেন।
গরু দিয়ে 100 টাকা, কেজিতে 20 পিস, 50 গ্রামের পিস, ভাত আনলিমিটেড।
আর মুরগি? মুরগি
মুরগি দিয়ে 80, মাছ দিয়ে 80, ডিম দিয়া সবজি দিয়া 60, খুদা সবজি দিয়া 40, ভাত যদ্দূর খাইতে আনলিমিটেড।
মানে পেট আনলিমিটেড খাবার।
হ্যাঁ হ্যাঁ, আনলিমিটেড।
তো একা আপনি কিভাবে সম্ভব ভাই?
তাহলে বোতলটা দেন ভাই। একাই করতেছি আমি, 1 বছরের উপর হয়েছে। আপনারা দোয়া করেন। এখনো ভাবতাম মিডিয়ার কারণে বেশি মানুষ দাবাত দেওয়া নেই, আমার একটু সমস্যা।
মানে বেশি মানুষের কারণে আপনার প্রবলেম হচ্ছে, এই তো? তো এই যে দেখতে পাচ্ছেন মিজান ভাই কিন্তু বলেছে যে আনলিমিটেড খাবার। দেখেন তেল দিয়েছে ইচ্ছা মতো, এখন খালি ডিম ধরবে আর ছাড়বে, ধরবে আর ছাড়বে, ধরবে আর ছাড়বে। তো দেখতে পাচ্ছেন আসলে একটা মানুষ একার পক্ষে কিন্তু বিশাল কষ্টকর বিষয়। দেখেন কিভাবে করে সে এই যে লার্কির রান্না, মোট কথা হলো আসলে তার যে হাতের জাদু সেটা হলো লার্কির রান্না। লার্কির রান্নার খাবার কিন্তু এমনিতেই অন্যরকম হয়, মজা হয়। তো মিজান ভাই কিন্তু দেখতে পাচ্ছেন যে সে লার্কি কিন্তু দিচ্ছে। তো আসলে তার সঙ্গে কথা বলাই খুব কষ্ট, কারণ সে এতটাই ব্যস্ত। দেখেন এই রান্না বাড়ার ভিতরেও বিভিন্ন মানুষের কিন্তু ইন্টারভিউ দিচ্ছে এবং কথা বলতেছে। একটু যাইতে দেন, একটু যাইতে দেন। তো এখন সম্ভবত মিজান ভাই মনে হচ্ছে মুরগিটাকে আগে ভাজবে, ভাজার পরে রান্না করবে। অনেকেই কিন্তু শুধু মুরগি কিন্তু রান্না করে, কিন্তু মিজান ভাইয়ের সিস্টেম হইলো সে মুরগি ভেজে তারপর রান্না করবে। এই জন্যই হয়তো স্বাদ একটু বেশি। আমরা একটু দেখি যে আসলে কি করে।
কিছু করতেই পার না করে, কিছু করতেই পার না করে,
যদি পুরা বলও যদি খেয়ে ফেলেন তাহলে কিন্তু কোনো প্রবলেম নাই।
আপনার ঘরে সময় দেওয়া লাগবো।
তো এই হলো কথা। তো দর্শক আপনারা যে দেখছেন যে আসলে মিজান ভাই কিন্তু অনেক কষ্ট করতেছে একাই কিন্তু সবকিছু। একদিকে বাচ্চারা আছে, একদিকে মুরগি বাজতেছে, একদিকে ডিম বাজতেছে, সবকিছু একা একা করতেছে। তো যারা আছে অনেক মানুষ, আমি জানি না তারা কি মানুষ নাকি যে জানার পরও যে এক পিস করে খাবে গরুর গোশত, সে জায়গায় দেখছেন ভাই
হাতে নাতে ধরেছে, একজনে ধরছে 2 পিস লেছে, আর একজনে লেছে 3 পিস।
তারা জিজ্ঞেস করেন না ভাই এই যে কাজটা করতেছেন এটা কি ঠিক কিনা?
আর ওই প্রথমে আমি জানি না, বুঝলে, আমি জানি না।
জানেন না? সোশ্যাল মিডিয়াতে তো প্রথম থেকেই তো দেওয়া নাকি? তো আপনি কি খাইছেন এখানে খাবার?
তবে অভ্যাস এরই, আমরা তো রেগুলার মাঝে মধ্যে খাই, আমরা এলাকায়।
রেগুলার মাঝে মধ্যে খান। এখানে কিন্তু আরো অনেক মানুষ খাচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছে। এই যে এখানে এক রিস্কালা ভাই কিন্তু খেতেছে, সে কিন্তু দেখেন তার কিন্তু বিবেক আছে, দেখেন তার বিবেক আছে, সে কিন্তু এক পিসেই নিচে। দেখেন অনেক মানুষ এসে নাকি 2 পিস 3 পিস নিয়ে যায়। তো এটা যদি 2 পিস 3 পিস নেয় তাহলে কিন্তু এর ব্যবসা কিভাবে হবে? এক পিস মানে 500 বিক্রি করলে নাকি তার 10 টাকা থাকে এক প্লেটে। তো যদি এইভাবে নেয়, ভাই আপনি কি এখানে রেগুলার খান?
না না, আমি আজকে
আজকে কি সোশ্যাল মিডিয়াতে দেখে আইছেন না এমনি দেখে আইছেন?
হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে দেখি আইছি। কালকে
একটু খান তো ভাই, খায় একটু বলেন তো কেমন রান্নাটা।
তো এই যে দেখেন ভাই সম্ভবত মনে হয় সিএনজি চালায় না? সিএনজি ড্রাইভার ভাই খাইতেছেন, খান ভাই, ভালো খাইছেন?
আচ্ছা, মোটামুটি ভালোই। হ্যাঁ।
ভালো পাক ভালো?
হ্যাঁ, পাক ভালো।
তো আসলে পাকটা কিন্তু ভালো, কিন্তু বিষয় হলো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার পর অতিরিক্ত মানুষ আসতেছে। এক পিস মুরগি দিয়ে খেলে ৮০ টাকা, সেই জায়গায় কিন্তু অনেকে 2 পিস খেয়ে ফেলে। এবং গরুর মাংস এক পিস খাওয়ার কথা, আপনি যতটুকু তরকারি খেতে পারেন মানে বাকি ঝোল টোল, কিন্তু তারপরও কেউ 2 পিস, কেউ 3 পিস, কেউ 4 পিস খেয়ে ফেলায় হুতাশে। তো তারা কিন্তু ১০০ টাকায় দেয়, কিন্তু এটা কিন্তু ঠিক না। একটা গরিব মানুষ সে একাই মানে পুরা দোকানটার ভিতরে কিন্তু একাই চালাচ্ছে, তো সেই অবস্থা কিন্তু তার সঙ্গে কিন্তু এগুলো কাজ করা হচ্ছে। তো যারা করছেন তাদেরকে অনুরোধ করবো, আপনি যদি মনে করেন আপনি বেশি খাইছেন, এখন যদি আপনি না দেন কিয়ামতের দিন কিন্তু সে দাবি ছাড়বে না। আপনাদের কিন্তু কিয়ামতের দিন এটার জবাব কিন্তু দিতে হবে। তাই বলবো আপনারা যে যারা খেয়েছেন পরবর্তীতে এসে এই ভাইয়ের টাকাটা ফেরত দিয়ে দিন, আপনাদের কাছে অনুরোধ করি। আর যারা আসবেন পরবর্তীতে, আপনাদের আবারও বলছি, গরুর মাংস এক পিস, মুরগির মাংস এক পিস, ডিম এক পিস, যে কোনো তরকারি এক পিস নেবেন, তারপর বাকিটা আপনারা ঝোল আলু দিয়ে আপনারা যত খেতে পারেন। আপনারা যদি 10 প্লেট ভাত খান তার কোনো আফসোস নাই মিজান ভাইয়ের, কিন্তু এখানে প্রবলেম হলো আপনাকে নিয়ে নিয়ে খেতে হবে, সবকিছু নিজের হাতে নিয়ে কিন্তু খেতে হবে। এখানে মিজান ভাই কাউকে বেড়ে দিতে পারবেন না। এবং কি টাকাটা সেটাও তার ওখানে একটি ডিব্বা আছে, ডিব্বার ভিতরে আপনারা ভাঙিয়ে এবং আপনার মতো করে ওখানে টাকাটা দিয়ে দিবেন। অনেকে নাকি ডিব্বার থেকে টাকাও নিয়ে যায়। ভাই এর কেমন তারা মানুষ ভাই, যে এই লোকটা কত কষ্ট করতেছে, গরিব মানুষ, এরপরে টাকা আপনারা নিয়ে যান। তো যে যেখান থেকে দেখছেন সবার কাছে অনুরোধ করব, আপনারা আসবেন, খাবেন, লয়ে লয়ে খাবেন। তো যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।